তো গাইস বর্তমানে তোমরা বাড়ি মার স্টোরে আসলে দেখতে পাবে কোনো ভালো জিনিস নাই। আগে তারপরে ইমোট বান্ডেল ছিল, সেগুলো এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে। তবে সারপ্রাইজলি আপডেট হলো আপকামিং সূত্রে বাড়ি মার স্টোর আপডেট করে দেওয়া হচ্ছে। আর এই আপডেটের পরবর্তী তোমরা অনেক ভালো ভালো জিনিস দেওয়া হবে, যেটা কিনা অফিসিয়ালি ভাবে কিনা জানাই দিচ্ছে, যার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে নতুনত্ব অনেকগুলো ইমোট আসবে, সেই ইমোটগুলোর ব্যাপারে এবং কি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন অনেকগুলো কনফার্মেশন ইভেন্ট, যে ইভেন্টের কনফার্মেশন ডেটও চলে আসছে, যেটাও কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। তার পাশাপাশি টুকিটাকি অনেকগুলো ছোটোখাটো আপডেটও আছে। তো ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু অনেক কষ্ট করে তোমাদের জন্য ম্যানেজ করে ভিডিওটা বানিয়ে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমার প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে নতুনত্ব অনেকগুলো ইমোট আসবে, যে ইমোটগুলো কেমন লুক নিয়ে থাকবে সেগুলো তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও আঙ্গিকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইমোটটা এটাই কিন্তু আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বলতে গেলে সমুদ্রের ভিতরে জোয়ার চলে আসছে, যার কারণে কিন্তু এখানে জোয়ার ভাটা তৈরি হয়েছে। তো যাই হোক, এরকম টাইপের কিন্তু একটা ইমোট আসতে চলেছে, যেটা কিনা ফানি টাইপের হইলেও ভাই এটা কিন্তু রিয়েল বাস্তবতা তুলে ধরছে, যার কারণে কিন্তু এই আমাকে ইমোটটা অনেকটাই বেশি ভালো লাগছে। তো তোমাদেরকে ইমোটটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তার পাশাপাশি আরেকটা ইমোট আছে যেটাও কিন্তু তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইমোটটা তালি দেওয়া, এই ইমোটটা কিন্তু আসছে, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ সাধারণ ইমোটের মতোই ভাই, যেখানে বিশেষত্ব কোনো ধরনের আনানো হয় নাই। যদি তালি মারার সময় একটা লিজেন্ডারি টাইপের কোনো ধরনের আলো বা কোনো কিছু উঠতো সেক্ষেত্রে কিন্তু আমাকে সবচেয়ে বেশি ভালো লাগতো। যেহেতু লেজেন্ড টাইপের কোনো ধরনের ভার্সনের কোনো কিছু উঠানো হয় নাই, যার কারণে হয়তো বা এই ইমোট আপকামিং সূত্রে আমাদেরকে ফ্রিতেও দিতে দিতে পারে আর কি। তার পাশাপাশি আরেকটা লিজেন্ড টাইপের ইমোট দেওয়ানো হয়েছে, যে ইমোটটা দেখার পরবর্তীতে তোমরা জাস্ট চমকেই যাবা, কারণ অনেক টাইপের বলতে গেলে অ্যানিমেশন যেহেতু লাগানো হয়েছে, যার কারণে সবচেয়ে বেশি আমাকে ভালো লাগছে। তোমাদেরকে কথা না ডাইরেক্টলি দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ভেড়া, সেই ভেড়াটাকে কিন্তু উপরে উঠানোর পরবর্তীতে ড্যান্স এবং কি ভাই অ্যানিমেশনের কথা বলতে গেলে নিচে ঘাস কিন্তু আছে এবং কি ভেড়াটা দৌড়াবে, এবং কি ভাই এই ইমোটটা যদি তোমরা নেও না সেক্ষেত্রে ভাই অনেক বড় একটা মারাত্মক ফিল পাবা আর কি, কারণ ইমোটটাতে ভাই অ্যানিমেশনের কমতি রাখানো হয় নাই, আর ইমোটটাও ভাই জবরদস্ত লাগছে আমাকে। তো যাই হোক, এই ইমোটটাও কিন্তু আপকামিং সূত্রে আসবে, যেটা কিনা আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে কোনো ইভেন্টের ভিতরে নিতে হবে আর কি। তবে কনফার্মেশন ভাবে কবে আসবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো ডেট পাওয়া যায়নি, তবে জানতে পারলে জানিয়ে দেবো, যখন এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে সবচেয়ে বেশি মারাত্মক টাইপের কিছু আপডেট জানাই দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের কার কার অ্যাকাউন্টে লল ইমোট আছে এবং কি কার কার অ্যাকাউন্টে লল ইমোট নাই, এটাই হলো আজকের প্রশ্ন। যাদের অ্যাকাউন্টে লল ইমোট আছে তারা কমেন্ট সেকশনে অন লিখে দিয়ে জানান দিয়ে দাও, আর যাদের কাছে লল ইমোট নাই তারা কমেন্ট সেকশনে টু লিখে দিয়ে তোমাদের নাই যে সেটা জানান দিয়ে দাও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবো না। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু ব্যান্ডের একটা নতুন নোটিশ জানানো হয়েছে, যেখানে অফিসিয়ালি ভাবে দেখানো হয়েছে যে দেড় লাখের উপরে কিন্তু অ্যাকাউন্ট ব্যান্ড করে দেওয়া হয়েছে, যে অ্যাকাউন্টগুলো ব্যান করে দিছে তার পিছনে কারণটা হলো আমাদের কিন্তু এরা অ্যাকাউন্টে হ্যাক লাগানোর পরবর্তীতে কিন্তু গেম প্লে করছিল, যার কারণে কিন্তু এতগুলো আইডি ব্যান করে দিছে। তারপরেও গাইস তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে এই অ্যাকাউন্টের কিন্তু ব্যান্ডের ব্যাপারটা কিন্তু দুই বছর আগেও আমাদের সাত আট লাখ কিন্তু ছিল, সেই সংখ্যাটা কিন্তু অনেক কমে গেছে। মানে এখন কিন্তু হ্যাক ইউজ করা অনেক কমাই দিছে মানুষ। তারপর হচ্ছে গেরিনা অল্প আইডি হওয়ার পরবর্তীতেও এইভাবে ব্যান করে দিচ্ছে, যার কারণে গেরিনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ এখনও যারা যারা টুকিটাকি হ্যাক করতেছে তারাও কিন্তু ব্যান খাওয়ার পরবর্তীতে বলতে গেলে হ্যাকটা বাদ দিয়ে দিবে, আর পরবর্তীতে হ্যাকার মুক্ত আমরা ফ্রি ফায়ার দেখতে পেতে পারি। তো যাই হোক, এটা কিন্তু অনেক বড় একটা সারপ্রাইজ আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি বাড়ি মার্ট স্টোর যে আপকামিং সাথে চেঞ্জেস করে দেওয়া হবে, সেই চেঞ্জেসের পরবর্তীতে আমরা কোন কোন জিনিস দেখতে পাবো বা কবেই বা আমাদের বাড়ি মার্ট স্টোর চেঞ্জেস হবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে বাড়ি মার্ট স্টোরে কিন্তু ভালো কোনো রিওয়ার্ডই দেওয়া নাই বলতে গেলে। আগে তারপরেও কিন্তু টুকিটাকি ভালো রিওয়ার্ড ছিল আর কি, বলতে গেলে ইমোট এবং কি বান্ডিল, সেই জিনিসগুলো কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জেস করে দেওয়া হয়েছে। আর চেঞ্জেস করে দেওয়ার পরবর্তীতে এখন কিন্তু ভাই তেমন কোনো ভালো রিওয়ার্ডই নাই আর কি। তোমরা দেখতেই পাচ্ছ এই মাত্র আটটা জিনিসে আছে, যেগুলো ভাই কোনটা থেকে কোনটা নিবা সেটাই তোমরা ভাবতেছো। তবে ভাই টেনশন নিও না, কারণ আপকামিং সাথে কিন্তু বাড়ি মার্ট স্টোর অনেক বড় একটা চেঞ্জেস হবে। সেটা বলার আগে তোমাদেরকে বলি এই বাড়ি মার্ট স্টোরটা চেঞ্জেসের পরবর্তীতে সবগুলো জিনিস উঠাই দিল কেন সেটা তোমাদেরকে আগে বলি। তো বর্তমানে তোমরা বাড়ি মার্ট স্টোরের পাশাপাশি কিন্তু তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে নতুনভাবে কিন্তু দুইটা টোকেন আসছে। একটা টোকেনটার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ এই গান স্ক্রিনগুলো কিন্তু বাই নাও করা যাচ্ছে এবং লাস্টে কিন্তু এই যে আমাদের ক্রিম টাইপের টোকেনটা সেটাও কিন্তু নেওয়া যাচ্ছে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে। আর এই টোকেনের মাধ্যমে তো গান স্ক্রিনগুলো আছেই আর কি। তার পাশাপাশি ক্রিম টাইপের টোকেনের কিন্তু এখানে একটা মারাত্মক টাইপের কিন্তু ইমোট দেওয়ানো হয়েছে। তো এই ইমোটগুলো দেওয়ার কারণে কিন্তু আমাদের বাড়ি মার্ট স্টোরটা এখন পুরোপুরি চেঞ্জেস করে দেওয়া হয়েছে। বাড়ি মার্ট স্টোর কবে চেঞ্জেস আবার নতুনভাবে করে দেবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে এই ইমোটগুলো নেওয়ার জন্য যে তোমাদেরকে টোকেনগুলো ক্রিম টাইপের নিতে হবে সেটা তোমরা কীভাবে বেশি বেশি করে নিতে হবে সেটা তোমাদেরকে বলি। তার আগে তোমাদেরকে বলি এখানে কিন্তু ক্রিমের এই টোকেনটা দিয়েও তোমরা চাইলে কিন্তু গান স্ক্রিনগুলো ডেট হিসাবে বলতে গেলে পার্মানেন্ট এবং কি ডে হিসাবে কিন্তু অল্প কিছু টোকেন দিয়ে কিন্তু বাই নাও করে তোমরা ইউজ করতে পারবে আর কি। আর এখান থেকে জিনিসগুলো বের করার জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে টোকেন লাগবে। আর টোকেনগুলো বেশি বেশি করে কালেক্ট করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের গেমের ভিতরে কিন্তু বলতে গেলে গেম প্লের ভিতরে তোমরা কিন্তু দেখতে পাবে জম্বি টাইপের একটা নতুন মুড আসছে। সেই মুডটাতে কিন্তু বিভিন্ন মিশন আছে, সেই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে এখান থেকেও মানে টোকেন কালেক্ট করতে পারো। আর যদি গেম প্লে করো সেই জম্বি মুডে তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি এখন এখান থেকে ডাইরেক্টলি স্টার্ট দিয়ে গেম প্লে করি আর যে টাস্কগুলো থাকবে প্রথম ওয়ান মিশন আমাদেরকে জম্বিক মারতে হবে, এরকমভাবে কিন্তু আমাদেরকে বুইয়া নিতে হবে। যদি আমরা বুইয়া নিতে পারি সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ম্যাচের জন্য কিন্তু পনেরোটা করে আমরা ক্রিম টোকেনটা পাবো। একইভাবে কিন্তু তোমরা যতবারই খেলবা ততবারই কিন্তু পনেরোটা করে পাবা। আর এভাবে কিন্তু তোমরা ক্রিম টোকেনগুলো কালেক্ট করার মাধ্যমে যতগুলো রিওয়ার্ড আছে প্রত্যেকটা রিওয়ার্ডই কিন্তু নিতে পারো, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্ম এভাবে কাজ করে, যখন এটা তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি বাড়ি মারি স্টোর যদি চেঞ্জেস হয় সেক্ষেত্রে কোন রিওয়ার্ড থাকবে এবং কি কবে আসবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। তার আগে তোমাদেরকে কনফার্মেশন একটা ইভেন্ট কিন্তু আপনি শুধু আসতে চলেছে, যে ইভেন্ট আসতে চলেছে সেটা তোমাদেরকে দেখাই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ জম্বি সামুরাই বান্ডিলের যে ইভেন্টটা, এটা কিন্তু হুবহুভাবে আমাদের গেমের ভিতরে ইভেন্ট আঙ্গিকে আসতে চলেছে, যেটা কিনা ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে আসবে, যেটা কিনা তোমাদেরকে অনেক আগে বলছিলাম। তবে ফাইনালি গেরিনা কিন্তু এবার কনফার্মই করে দিল যে এটা কিন্তু আমাদের আসবে পরের মাসের মাঝামাঝির দিকে।
আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে স্পিন করার মাধ্যমে তোমাদেরকে এই জম্বি সামুরাই বান্ডিলটা নিতে হবে। আর জম্বি সামুরাই বান্ডিলের পাশাপাশি কিন্তু এখানে জম্বি সামুরাইয়ের উপর ভিত্তি করে একটা ইমোট থাকবে, সেই ইমোটটাও কিন্তু তোমরা নিতে পারো। আর পার্সোনালি গাইজ এখান থেকে নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে দুই ধরনের স্পিন থাকবে। একটা হলো সরাসরি তোমরা স্পেশাল স্পিন, যেটা কিনা করার জন্য চল্লিশ ডায়মন্ড লাগবে, এবং কি নর্মাল স্পিন যদি করতে চাও সেক্ষেত্রে বিশ ডায়মন্ড লাগবে। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমাদেরকে স্পিন করার মাধ্যমে যেহেতু বের করতে হবে। আর এটা যেহেতু পরের মাসের বলতে গেলে মাঝামাঝির দিকে আমাদের কনফার্ম হয়ে গেছে আসবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের বাড়ি মানি স্টোরে যদি নতুনভাবে বান্ডিল বা রিওয়ার্ড অ্যাড করে দেওয়া হয় সেক্ষেত্রে কোন রিওয়ার্ড অ্যাড করে দেওয়া হবে বা কবে আসবে সে ব্যাপারে তোমাদেরকে বলে দিই। তো যে আমরা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে খেলোয়াড় টাইপের বান্ডিলটা, এটা কিন্তু আসবে, যেটা কিনা ক্রিকেট থিমের উপর ভিত্তি করে অনেক আগেই আমাদের গেমের ভিতরে আসার কথা ছিল, কিন্তু ভাই এখন পর্যন্ত যেহেতু কোনো ধরনের কোনো ইভেন্টের ভিতরে আসে নাই, আবার এই রিওয়ার্ডটা প্রত্যেকটা সার্ভারে যেহেতু ফ্রিতে দেওয়া হয়েছে সেহেতু কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে বাড়িমার স্টোরে কিন্তু এই জিনিসটা অ্যাড করে দিতে পারে। আর যদি অ্যাড করে দেয় সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই তোমরা প্রত্যেকে নিয়ে নিও, কারণ বান্ডিলে কিন্তু অতটাও খারাপ না। আর যেহেতু ভাই ক্রিকেট থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে খেলোয়াড় টাইপের আর কি, যার কারণে কিন্তু আমাকে ভাই অনেকটাই ভালো লাগছে। তো তোমরা কিন্তু এই বান্ডিলটা আসার পরবর্তীতে প্রত্যেকে নিয়ে নিও। যদিও গাইস এর হেলমেটটা থাকবে আলাদাভাবে, ওর প্যান্টটা থাকবে আলাদাভাবে, প্রত্যেকটা আলাদাভাবে তোমাদেরকে এক্সচেঞ্জ করে নিতে হবে পনেরোটা বা পঁচিশটা করে বাড়িমার টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে, যেটা কিনা অফিসিয়ালিভাবে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে পরের মাসের কোনো একটা দিনে, যেটা এখন পর্যন্ত কনফার্মেশন ডেট আঙ্গিকা আসে নাই, তবে এটা কিন্তু আসবে। যখন এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য স্লো ভিডিওটা লাইক করতে বললে চ্যানেল প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ফেসবুক থেকে ফেসবুক ফলো করে দাও। ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।